গাজায় বোমা হামলায় নিহত শিশুর প্রতিকি লাশ নিয়ে গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর। বিকেলে নগরীর জমিয়তুল ফালাহ মসজিদ গেট থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে আলমাস সিনেমা মোড় প্রদক্ষিণ করে কাজীরডরি মোড়ে এসে অবস্থান করে। বিক্ষোভ মিছিলে শিবিরের নেতাকর্মী ছাড়াও অংশ নেয় হাজারো মুসলিম জনতা। এ সময় ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফিলিস্তিন স্লোগানে মুখরিত শোনা যায় পুরো মিছিল। পরে প্রতিবাদ সমাবেশের সংক্ষিপ্ত বক্তব্য রাখেন নগর ছাত্র শিবিরের উত্তরের সভাপতি তানজির হোসেন, সাধারণ সম্পাদক মুমিনুল হক সহ নগরের অন্যান্য নেতাকর্মীরা। এ সময় বক্তারা গাজায় ইসরায়েলি হামলা বন্ধের হুঁশিয়ারি দিয়ে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা দেওয়ার দাবি জানান।
ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে। গাজায় যে হত্যাকাণ্ড চালানো হচ্ছে, যে নারকীয় হত্যাকাণ্ড চালানো হচ্ছে, তা অনতিবিলম্বে বন্ধ করতে হবে।
শিশু, বৃদ্ধ, মহিলা বাচ্চাকে হচ্ছে না, তোমরা যে বোম্বিং করছো এটার ফিডব্যাক তোমরা পাবে। আজকে তোমাদের হাতে ক্ষমতা, এটা পরিবর্তন হতে সময় নেবে না। স্বৈরাচার শেখ হাসিনাও মনে করেছিল আমাকে কেউ পরাজিত করতে পারবে না, ওরা পরাজিত হয়েছে কিনা? ঠিক নেতানিয়াহু তোমরা যদি মনে করো, ডোনাল্ড ট্রাম্প তোমরা যদি মনে করো তোমরা সেখানে টিকে থাকবে দীর্ঘদিন, সেটা তোমরা ভুল চিন্তা করছো। আমাদের সালাউদ্দিনরা জেগে উঠবেই, সালাউদ্দিনরা জেগে উঠবেই। সেটাই ভূখণ্ড থেকে হোক, খোরাসান থেকে হোক, মিডল ইস্ট থেকে হোক, মিশর থেকে হোক, আবার সেখানে ইসলামের বিপ্লব জেগে উঠবে ইনশাআল্লাহ।
আমাদের সেই ফিলিস্তিনি ভাই বোনদের আর্তনাদে পুরো আকাশ বাতাস আজকে ভারী হয়ে উঠেছে। আজকে তাদের শুধুমাত্র একটাই আর্তনাদ, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তারা আজকে মহান রবের কাছে প্রার্থনা করছে, হে আমার রব, এই অত্যাচারী জনপদ থেকে আমাদেরকে বের করে নাও, না হয় তোমার পক্ষ থেকে কোনো অভিভাবক প্রেরণ করো। আজকের এই জায়গায় থেকে মহান রবের কাছে প্রার্থনা করছি, হে আরশের মালিক, তুমি ফিলিস্তিনবাসীর জন্য উত্তম অভিভাবক প্রেরণ করো।
বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে পুরো কাজীরডেউরি এলাকা ছিল মুসলিম জনতার ঢল।
আমরা ইসরায়েলের কোনো পণ্য আমার প্রতিষ্ঠানে রাখবো না। কোনো সেলসম্যান যদি বলে আমি কোনো ইসরায়েলের পণ্য বিক্রি করব না, তাহলে কিভাবে এই সাপ্লাই চেইন এখানে টিকে থাকতে পারে? আমাদের সম্পূর্ণ সাপ্লাই চেইনকে নষ্ট করে দিতে হবে।
আমাদের এত এত মুসলিম রাষ্ট্র থাকা সত্ত্বেও, 56টি মুসলিম রাষ্ট্রের মধ্যে অনেক বেশি শক্তিধর 7, 8টি, 12টি মুসলিম রাষ্ট্র থাকার পরেও তারা এখনও পর্যন্ত কোনো ধরনের এই মানবতা বিরোধী অপরাধ, এই হত্যাকাণ্ডের এখনও পর্যন্ত নিন্দা জানায়নি। আমরা আমাদের এই বাংলাদেশ থেকে ধিক্কার জানাই সেই সব মুসলিম রাষ্ট্রদেরকে।
মানুষ হিসেবে গণহত্যাকে কখনো আমরা সমর্থন করতে পারি না, হোক সেটা ফিলিস্তিনে কিংবা কাশ্মীরে কিংবা মায়ানমারে, যেখানেই গণহত্যা কিংবা মানবতা বিরোধী অপরাধ হোক না কেন, আমরা বাংলাদেশের ছাত্র সমাজ কখনো সেটার প্রতিবাদ না জানিয়ে ঘরে বসে থাকতে পারে না।
Junayed Hasan, Chattogram news.